দু হাজার আঠারো সালের গ্রীষ্মে কেমনিৎসের দিকে ছিল গোটা বিশ্বের নজর। এই ভাস্কর্যের নিচে জড়ো হয়েছিলেন হাজার হাজার মানুষ, যারা কট্টর ডানপন্থী ও নব্য নাৎসি। পূর্ব জার্মানির এই শহরেই মাথাচাড়া দিয়ে উঠছে চরম ডানপন্থী রাজনীতি। তবুও এখানেই বাস করেন বহু বিদেশি। প্রবাসী ভারতীয়দের একটা বড় অংশ এখানে বাস করেন শিক্ষা ও কাজের জন্য।
আমি এই শহরে এসে বিশ্বের নানা প্রান্তের মানুষকে চিনেছি।
স্যাক্সনি ভবিষ্যতের রাজ্য, ফলে আমার কাছে এটা স্পষ্ট ছিল যে আমি কেমনিৎসেই আসব।
কেমনিৎসে প্রায় আড়াই লাখ মানুষের বাস, কিন্তু তবুও জার্মানির অন্যান্য শহর থেকে কেমন যেন বিচ্ছিন্ন। কমিউনিস্ট যুগে কেমনিৎস ছিল পূর্ব জার্মানির অন্যতম অর্থনৈতিক প্রাণকেন্দ্র, আধুনিকতার প্রতীক। আজ কেমনিৎস সেই চমক হারিয়েছে। সেখানে আমাদের দেখা ভারত থেকে আসা অর্জুনের সাথে।
When I came here in Germany, I did not check the weather and all the temperature.
আমি যখন প্রথম জার্মানিতে আসি তখন আবহাওয়াও চেক করিনি, তাই একটা সাধারণ সোয়েটার পরেই এসেছিলাম।
So I came with the normal sweater and it was very like tough for me because I from Frankfurt to Chemnitz I choose the bus like one in the morning.
খুবই কষ্ট হচ্ছিল, কারণ ভোরবেলায় বাসে করে ফ্রাঙ্কফুর্ট থেকে কেমনিৎসে এসেছিলাম। তাই ঠান্ডার পাশাপাশি এটা ছিল আমার জন্য খুব বড় Cultural shock.
So it was very cold and for me it was very culture shock.
পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালাতে অর্জুন সসেজের দোকানে কাজ করেন। তিনি নিজে কিন্তু নিরামিষাশী।
जब यहाँ के लोग एक देखते हैं कि एक इंडियन बंदा यहाँ पे करी वुर्स्ट बना रहा है,
যখন মানুষ দেখেন যে একজন ভারতীয় ব্যক্তি জার্মান কারিভুর্স্ট
हाँ,
जर्मन खाना बना रहा है, तो लोग कैसे रिएक्ट करते हैं?
বানাচ্ছে, তখন তাদের কেমন প্রতিক্রিয়া হয়?
उसका रिएक्शन I think ये जर्मनी पूरा लाइक यूरोपियन मिक्स कल्चर है यहाँ पे, मिक्स इवन अफ्रीका से लोग आते हैं, एशिया से लोग आते हैं, तो वो लोग ऑलरेडी एक्सपेक्ट करते हैं कि हाँ यहाँ पे कोई ना कोई इंडियन है।
এখানে নানা ধরনের মানুষ আছেন, ভিন্ন সংস্কৃতির মানুষ আছেন। আফ্রিকা, এশিয়া সব জায়গা থেকে মানুষ আসেন। ফলে তারাও আশা করেন যে এখানে কোনো না কোনো ভারতীয় থাকবেনই।
Hi, zweimal Pommes mit Ketchup, Mayo? Yeah.
और कुछ डिफरेंस दिखता है केमनिट्स के साथ जर्मनी के बाकी जगहों पे या सैक्सनी में बाकी जगहों पे लोग जैसे बिहेव करते कुछ अलग है क्या?
কেমনিৎস কি কোনোভাবে জার্মানির অন্য কোনো শহরের চেয়ে আলাদা?
हाँ, वो मैं एटलीस्ट मैं म्यूनिक, बर्लिन और हम्बर्ग साइड भी गया था, तो मुझे थोड़ा ज़्यादातर फ्रेंडली वहाँ पे ज़्यादा लगता है और यहाँ पे कम फ्रेंडली लोग लगते हैं।
আমি মিউনিখ, বার্লিন, হামবুর্গে গিয়েছি। সেখানকার মানুষেরা এখানকার মানুষের চেয়ে বন্ধুত্বপূর্ণ।
জার্মানির পূর্বাঞ্চলের রাজ্য স্যাক্সনিতে কেমনিৎসের অবস্থান। দু হাজার চব্বিশ সালে এখানকার ছাব্বিশ শতাংশ ভোটার কট্টরপন্থী দল এএফডিকে ভোট দিয়ে জেতায়। কিছু স্থানীয়দের সাথে কথা হলো। আপনার এক মিনিট সময় হবে?
হ্যাঁ, এটা ভালো কিছু নয়।
কেন?
সবারই নিজস্ব শেকড় রয়েছে যেখানে তাদের বাড়ি। অত্যন্ত ভদ্র মানুষেরা এখানে কাজ করতে চান, মানুষের সাথে মিশতে চান, এটা নিয়ে কারো সমস্যা নেই। কিন্তু এই যে জনস্রোত, তারা কেবল অর্থ নিচ্ছে কিন্তু কোনো কাজ করছে না, আমি এটার একদম বিরোধী। আমার মতে এটা একেবারে স্বাভাবিক। এটা ইউরোপ। আমি এখানে জন্মেছি যখন এটা কার্ল মার্কসের শহর ছিল, আর আমি থেকে যাই, যেটা স্বাভাবিক।
Finde ich genauso gut.
যাদের দরকার তাদের সাহায্য করা উচিত, কিন্তু তার জন্য কাঠামো থাকতে হবে।
কেমনিৎসের এই বিশ্ববিদ্যালয়টি ভারত থেকে আসা অসংখ্য শিক্ষার্থীর হাবে পরিণত হয়েছে। তাদের অনেকের কাছেই কেমনিৎস মানে বিশ্বের সেরা গবেষণার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। কেমনিৎস প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিশ্বের নব্বইটি দেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়তে আসেন। তাদের মধ্যে অনেকেই ভারতীয়। অর্জুনের মতো তাদের বেশিরভাগই কম্পিউটার সায়েন্স, অর্থনীতি বা প্রকৌশল বিদ্যা পড়তে আসেন। এটা কাকতালীয় নয়, কেমনিৎসের অর্থনৈতিক ও বাণিজ্যিক অতীত এর সাথে সম্পর্কিত। জার্মানির বিভিন্ন খাতের একটা বড় অংশের মেশিনারি এখানেই তৈরি হতো।
केमनिट्स आने का लाइक मुझे uh, मैंने बैचलर नैनो टेक्नोलॉजी में किया था और मुझे मास्टर नैनो इन इलेक्ट्रॉनिक्स में करना था।
আমি ন্যানো টেকনোলজিতে ব্যাচেলর করেছি। আমি মাস্টার্স ডিগ্রি করতে চাই ন্যানো ইলেকট্রনিক্সে।
और यहाँ पे जर्मनी में दो कोर्स अवेलेबल थे जब मैं आया था, micro and nano system and Dresden में नैनो इलेक्ट्रॉनिक्स।
আর জার্মানিতে এরকম শুধু দুটো কোর্সই ছিল যখন আমি আসি। course কন্টেন্টের কারণে আমি এখানে আসার সিদ্ধান্ত নেই।
तो तभी इसीलिए because of the course content ये आने का फैसला।
অর্জুনের মতো শিক্ষার্থীরা খণ্ডকালীন চাকরির ওপর নির্ভরশীল, যা তাদের আর্থিক সামর্থ্যের পাশাপাশি স্থানীয়দের সাথে যোগাযোগের সুযোগ করে দেয়। কেমনিৎসের একটা স্টুডেন্ট ডরমিটরিতে আমাদের দেখা হলো এক দল ভারতীয় শিক্ষার্থীদের সাথে।
Chemnitz when मतलब मैं आया जब तब एक्चुअली मैंने इलेक्ट्रॉनिक एंड कम्युनिकेशंस किया है एंड then मतलब मेरे को सेमीकंडक्टर में आगे बढ़ना था, तो सेमीकंडक्टर में आगे बढ़ने के लिए मैंने रिसर्च किया तो there were only two universities in Chemnitz.
আমি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনসে পড়ি আর ভবিষ্যতে সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করার ইচ্ছে ছিল। তাই আমি গবেষণা করে দেখি যে এরকম শুধু দুটো বিশ্ববিদ্যালয়, তাও কেমনিৎসে। আপনারা হয়তো জানেন যে এটা Saxony. Saxony এখন সিলিকন Saxony নামে পরিচিত।
As you already know that uh, this is Saxony. Uh, Saxony is also known as Silicon Saxony.
এখানে যেসব সুযোগ রয়েছে তা সেরা।
The opportunities over here are uh, the best.
Everyone is living their own life and they are missing the home, family, friends, and whenever they get the chance, like let's make it food together with the traditional cloth and yeah.
সবাই যে যার মতো জীবন কাটাচ্ছে, আর সবাই বাড়ি এবং বন্ধুদের miss করে। আর তাই যখনই সবাই দেখা করার সুযোগ পাই তখন ভাবি যে একসাথে কিছু রান্না করি বা দেশি পোশাক পরি।
যা বুঝলাম, কেমনিৎসের এই ভারতীয়রা নিজেরাই নিজেদের একটা জায়গা গড়ে নিয়েছেন। সারা বছর ধরে তারা একসাথে নানা উৎসব পালন করেন। কেমনিৎসের ইন্ডিয়ান কালচারাল সেন্টার দু হাজার চব্বিশ সালে খোলা আকাশের নিচে গুজরাটি গারবার আয়োজন করে।
Yeah, I'm doing job uh, in the Indian spices company, which is owned by the German people.
আমি ভারতীয় মশলার কোম্পানিতে কাজ করি, যার মালিক German. আর হ্যাঁ, আমি এখানে কাজ পেয়ে খুশি আর বন্ধুদের সাথে বসে থাকতে পেরেও খুশি।
And yeah, I'm happy in, uh, to be here and happy to be sit with my friends.
अ, मैं यहाँ डेढ़ साल से हूँ और अ, मैं यहाँ स्टडी कर रहा हूँ एडवांस फंक्शनल मटेरियल में।
আমি এখানে দেড় বছর ধরে আছি আর আমি অ্যাডভান্সড ফাংশনাল ম্যাটেরিয়ালস নিয়ে পড়ছি।
और मैं साथ में अ, एक जर्मन ऑटोमोटिव कंपनी है जो गाड़ी के पार्ट्स बनाती है, मैं उसमें भी काम करता हूँ।
আমি একটা জার্মান অটোমোটিভ কোম্পানিতে কাজ করি যারা গাড়ির পার্টস বানায়।
तो I can cover my all the expenses from that and कभी कभी कुकिंग कर लेता हूँ, स्टडी कर लेता हूँ और भी कई सारे काम कर लेता हूँ।
তো আমার খরচও সেখান থেকে উঠে আসে। আর মাঝে মাঝে রান্না করি, পড়াশোনা করি, যা যা পারি তাই করি।
তার মানে অলরাউন্ডার।
ऑलराउंडर हो गया।
হ্যাঁ।
বর্তমানে ভারতের ছটি বিশ্ববিদ্যালয়ের সাথে কেমনিৎস বিশ্ববিদ্যালয় সহযোগিতার চুক্তি করেছে। কয়েক দশক ধরে অর্থনীতি ও বিজ্ঞান খাতে ভারত ও জার্মানির মধ্যে সম্পর্ক দৃঢ় হয়েছে।
সত্তরের দশকে সাবেক পূর্ব জার্মানি জিডিআর আমলে এই দুই দেশের মধ্যে সহযোগিতা আরও নিবিড় হয়। কেমনিৎসকে বরাবরই বড় চ্যালেঞ্জের সাথে মানিয়ে নিতে হয়েছে। অতীতে এটি ছিল অর্থনৈতিক প্রাণকেন্দ্র, কিন্তু উনিশশো নব্বই সালে পুনরেকত্রীকরণের পর বেশিরভাগ কারখানা বন্ধ হয়ে যায়, লাখো মানুষ চাকরি হারায়। কেমনিৎসের রাজনৈতিক চরিত্র নিয়ে গবেষণা করছেন ডক্টর উলফ বোমান। তাকে জিজ্ঞেস করেছিলাম শহরের এই পরিবর্তনের কারণ কি।
There's certainly a narrative for Chemnitz, a narrative of decline.
কেমনিৎসের জন্য একটা প্রচলিত বয়ান আছে, সেটা হলো পতনের বয়ান।
So Chemnitz used to be much bigger, uh, about sixty thousand people bigger, and it used to be, an, as you said, an industrial hotspot.
কেমনিৎস একসময় অনেক বড় ছিল, এখনকার চেয়ে প্রায় ষাট হাজার মানুষ বেশি ছিল। আর আপনি যেমন বললেন, এটা ছিল বাণিজ্যিক প্রাণকেন্দ্র। একে বলা হতো Saxony Manchester.
It was called the Manchester of Saxony.
কেমনিৎসের বাসিন্দাদের গড় বয়স ছেচল্লিশ বছর, যা জার্মানির জাতীয় গড় বয়সের চেয়ে দু বছর বেশি। অনেকেই শহর ছেড়ে চলে গেলেও কেমনিৎসের জনসংখ্যা তেমন কমেনি। অপরাধের পরিসংখ্যান বলছে জার্মানির আর পাঁচটা শহরের মতোই কেমনিৎসের অপরাধের হার। কিন্তু শহরটি বেশি ফাঁকা বলে মানুষ এখানে নিরাপত্তাহীনতায় ভোগেন। তাই মানুষ বাসার ভেতর থাকতেই পছন্দ করেন। যে ভারতীয়দের সাথে দেখা হলো তাদেরও তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে।
Literally the door is
There was a man who was drunk, and uh, a lady was uh, her wife.
একবার এক মাতাল ব্যক্তি ও তার স্ত্রী ছিলেন সিটি সেন্টারে।
Uh, means so uh, at the Chemnitz Center only.
তারা এক বিদেশি লোককে চড় মারেন।
They uh, this uh, means they slapped the guy, means who was a foreigner.
পরে German bus চালকটি ভুক্তভোগী ব্যক্তিকে সাহায্য করতে যান,
Later on, means uh, means the driver helped. The driver was a German person, and he helped the person who was being a victim from those guys.
কিন্তু তারা সেই বাস চালককেও মারধর করে।
But they uh, just smashed the driver as well, and there were a lot of police and security as well over there.
অনেক পুলিশ ছিল আশেপাশে। কেমনিৎসে দুই ধরনের মানুষ আছে।
So there are two types of people in Chemnitz.
এক দল যারা শুধু আপনার সাথে দুর্ব্যবহার করবেন, আর আরেক দল যারা এমন পরিস্থিতিতে আপনাকে সাহায্য করবেন।
There are one who uh, who just uh, misbehave you uh, with you, but there are also people who help you in such scenarios.
I had an asthma attack in the university, and I had Arjun and the whole gang like call up E R services and help me out through the asthma attack.
এটা অনেকটা সেফটি নেটের মতো। একবার আমার asthma attack হয়, তখন এই পুরো দল মিলে হাসপাতালে ফোন করে আমায় সাহায্য করে। সেদিন আমি বাড়ি থেকে এত দূরে থেকেও এত নিরাপদ বোধ করছিলাম, যেন একদম অভিভাবকের মতো বসে আমায় বলছে, চুপ, কথা বলো না।
And I was away from home and I literally had parents here making me sit down, don't talk.
আমি এই safety নেটটি খুব ভালোবাসি।
And so yeah, I, I love that safety net that I landed here.
বাড়ির জন্য মন কেমন করলে এই শিক্ষার্থীরা নিজেরাই একে অপরের ভরসা, আর সেটা উপভোগও করেন তারা। এদের মধ্যে অনেকেই পড়া শেষে কেমনিৎস ছাড়বেন হয়তো। এই ভারতীয়রা তাদের শহর কেমনিৎসকে কেবল কট্টর ডানপন্থীদের আলোকে দেখতে রাজি নন। তারা চান এই শহরের বহুমুখী চরিত্রের অন্যতম অঙ্গ হয়ে উঠতে। যে কেমনিৎস একদিকে ডানপন্থী অভিবাসী বিরোধী দল এএফডির ঘাঁটি, সেই কেমনিৎসকেই আপন করে নিতে চান তারা।
কেমনিৎস আমার কাছে শুধু একটা শহর নয়, এখানকার মানুষগুলো নিয়েই এই শহর।
কেমনিৎসে আপনি আসবেন নিজের ইচ্ছায়, কিন্তু যেতে হবে কেমনিৎসের ইচ্ছেতে।
এটা আমার শহর, আর একই সাথে এটা আমার জীবনের জন্য একটা মাইল ফলক।